খেতে থাকো, খেতে থাকো।
गजब बेइज्जती है।
जितना भी कर लो प्यार,
समझ रहे हो?
এই মোটা পেট আমার। তোমাকে আজকে অপূর্ব লাগছে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে বিকালবেলা থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 5টা। তো 4:30টার সময় ছেলেকে টিউশনে দিয়ে এসে তো এখন একটু বসেছি। তো আগের থেকে এখন অনেকটা শরীর ভালো আছে। কালকে সারাদিনটা খুব খারাপ গিয়েছে আমার জন্য। তো কি বলবো, তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো। তো সারাদিন পেট ব্যথা করছিল। আর হঠাৎ করে কী হয়েছে, আমাদের এখানে গরম পড়ছে। তো গরম পড়ছে, বাইরের খাবার খেয়েছি, তাই শরীরটা অনেকটা খারাপ ছিল। তো এখন আগের থেকে ঠিক আছি। খুশি এখান থেকে ডাকছে, হ্যাঁ দেখো, ও প্রথম উপরে বসিয়ে দিয়েছি, ও এখানে বসবে না, নিচে নামবে। এখন নিচে নামিয়ে দিয়েছি, এখন উপরে ওঠার জন্য না। তো দুপুরবেলা আজকে খাবার খেয়েছিলাম হালকা, বেশি ভারী কিছু খাইনি। একটু ভাত খেয়েছিলাম, ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম। একদম মশলা টশলা বেশি দিইনি, হালকা করে রান্না করে তো খেয়েছি, একটুখানি খেয়েছি। তো এখন দই নিয়ে বসেছি, আমার জন্য দই নিয়ে এসেছিলো কালকে, তো অনেকটাই নিয়ে এসেছে, কালকে কিছুটা খেয়েছিলাম। তো এখানে দেখো এক বাটি নিয়েছি, আরও আছে। তো বলছে দই খেলে পেট ঠান্ডা হবে। হ্যাঁ দেখো এখান থেকে চিল্লাচ্ছে, আসবে উপরে আসবে, একটু দই খাবে? পড়ে গেছিস উপরে? এই সাথে সাথে মোবাইল ধরবে না। আসো আসো আসো, মামার কাছে আসো, বসো এখানে বসো। এই দেখো বলো, আমি একটা নতুন জামা পরেছি, কেমন লাগছে বলো? ওই দেখো বসো না, এই দেখো কেমন লাগছে খুশিকে। দাও বসো, মোবাইল ধরবে না, মোবাইল ধরলে পিটবো মামি। সাথে সাথে মোবাইলটা ধরতে চলে গেছে। এখানে বসো, আর তোমার গাড়িটা নাও, গাড়িতে খেলো। খাবে না তুমি? একটু দই খাও, আসো খাইয়ে দিই তোমাকে। ও ঘুম থেকে উঠে এমাত্র উঠলো। রূপরাজকে যখন টিউশনে দিয়ে এসেছিলাম তখন উঠেছে। দেখি, হুম হুম হুম, একটু খাও না তো। কি খাবে তুমি? তুমি কি খাবে? দেখো, হুম হুম, খাবে? একটু মুখে লাগিয়ে দিই। স্বাদ আছে টক।
এদিকে দেখো, মামনি এদিকে বসো। ভালো আছে? ভালো লাগছে নি? একটুখানি মুখে নিয়েছে, টক টক লাগছে না? মামি খেয়ে নেবো? দেখি। ও মুখে লেগে যাচ্ছে, দেখি মুছে দি, মুছে দি মাম্মা। দেবে না। আমরা দই খেয়ে তারপরে যাব ফুল গাছে জল দিতে, ঠিক আছে? জল দিতে যাবে তুমি? তুমি তো সব ফুল ছিঁড়ে নেবে। হ্যাঁ যাবে? ফুল গাছে জল দেবে না মামার সাথে দুষ্টুমি করবে? খাচ্ছে না, হালকা হালকা মুখে লাগিয়ে দিচ্ছি, ব্যাস এরকম এরকম করছি। হুম খাবে না, খাও না। দইটা খেয়ে তারপর ফুল গাছে জল দিতে যাব। চলো বসো, সাইডে বসো।
হ্যাঁ
এই দেখো পাপা আসার সাথে সাথে গেটে গিয়ে দাঁড়িয়ে আছে।
কি হয়েছে?
তোমার কথা, বাইকের ফর্মটা শুনে এখানে দাঁড়িয়ে আছে।
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ
পাপা এসেছে, তোমার জন্য তো কিছু নিয়ে আসেনি। হ্যাঁ সবজি দেবে না, বলে আমার জন্য তো চকলেট নিয়ে আসোনি।
ওহো আমার মা, কি হয়েছে? হ্যাঁ
পাপা কোথায়? ওই দেখো কত খুশি হয়ে গেছে, বাইরে থাকবে। ওই দেখো বাইরে তাকাচ্ছে।
কি হয়েছে মা?
ও গাড়িটা একটু ধুয়েছিলাম, ভিজা ছিল, বাইরে যেতে পারছে না।
খুব ভালো মা আমার।
খুব ভালো, দুষ্টুমি করে, দুষ্টুমি করার মধ্যে।
হ্যাঁ পাপার সাথে সাথে গিয়েছে সবসময়। কি হয়েছে?
গেট, ও গাড়ি ছিল না, না হলে পুরো গেটের সামনে চলে যেত, বাইরে গেটের সামনে।
হুম কি হয়েছে?
গাড়িটা ধুয়ে দিয়েছিলাম।
কি হয়েছে?
পাপা ডাকো, পাপা না ঘাম আছে মুখে। পাপা ডাকো, পাপা ডাকছে না তো।
চলো, ঠিক আছে বাবা, ড্রেসটা চেঞ্জ করিনি।
পাপা
চলো।
বাইরে থেকে খাবার নিয়ে আসোনি?
হ্যাঁ, টিক্কি হাসছো কেন? টিক্কি নিয়ে আসবো? যারা আগের ব্লগটা দেখেছে ওরা বলতে পারবে, ঠিক আছে?
বুঝতে পারবে নাকি?
জিজ্ঞেস করছে, হ্যাঁ বুঝতে পারবে। সবাই জিজ্ঞেস করছে সরি, সবাই ভাবছে যে টিক্কি কিসের টিক্কি। যারা আগের ব্লগটা দেখে দেখে নেবে টিক্কি কি জিনিস, ও বুঝতে পারবে। তাহলে
ও নমকিন নিয়ে এসেছে খুশির জন্য। পড়ে যাবে, আর একটু সামনে দিয়ে দাও। খুশি,
বাবা ড্রেসটা চেঞ্জ করে আসি, তুমি বসো কেমন? দেখো
ওর আর কিছু লাগবে না, এটা দিয়ে খেলবে।
একটু চা করে দাও।
চা খাবে?
চা তো খেতে হবে, সারাদিন চা খাই না।
আরে কেমন করে তাকিয়েছে খুশি।
ও পড়বে।
মামাম দিকে দেখো, খুশি হয়ে গেছে। পাপা নিয়ে এসেছে তোমার জন্য, এটা ভাইয়ের জন্য নিয়ে এসেছে, ভাই খাবে, দাদা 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 খাবে।
লোক ওই সিঁড়িটা কে রেখে গিয়েছে?
ও কালার করবে না ঘরে
আচ্ছা, ঘরের কাম করতে না দেখিয়ে দিচ্ছি আমি। এগুলো সবগুলো করাবো, এগুলো সব কোনো অসুবিধা, দুদিন অসুবিধা হবে ঘরে, ঠিক আছে?
সবগুলো? তা ফোন করে, ঠিক আছে ফোন করে কথা বলো।
কাঁচা কাঁচা পড়বে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ওই এদিকেও করাতে বলেছি, এখানে ফেটে ফেটে পড়ছে কালারটা, তো এখানেও করে বল।
এগুলো সবগুলোর মধ্যে কালা করতে বলবো, ঠিক আছে? কারণ বারবার সবসময় করা যায় না, ঠিক আছে?
হ্যাঁ করে খাও খাও খাও। যেটা পাবে এটাই মুখের মধ্যে দিয়ে দেবে।
রূপরাজ করার সময় টিউশনে গিয়েছে, শার্টটা নিয়ে নাও।
4:30। শাকটা দেখো বাইরে রেখে চলে এসেছে মেয়েকে পেয়ে। এটা কি পালং শাক?
এটা দুটো নমকিন।
পালং পনির, ও পনিরটা তো ঠিক করে বসায়নি তো।
जितना भी कर लो प्यार,
এই দেখো সন্ধ্যার সময় চা করে নিয়েছি, এখন সন্ধ্যা হয়নি না, চা করে নিয়েছি, বিস্কিট, এই বেকারি বিস্কিটটা খুব স্বাদ। এরপর আবার ও নিয়ে আসবে, শেষের দিন আবার নিয়ে আসবে।
हाँ খেতে থাকো খেতে থাকো। जितना भी कर लो प्यार हमको कम क्या, हम तो कम लगेगा ना।
আমার শরীর এমনিতেই ঠিক নেই, আমি আমার জন্য দুটি বিস্কিট নিয়েছি। আর এখানে ওই দেখো ও খাচ্ছে কিন্তু আমি খাচ্ছি না,
আর আমার চেহারাটা কেন দেখাচ্ছি না বলো?
ও খালি শরীরে আছে তাই বলছে দেখাচ্ছে না। এই দেখো
এই মোটা পেট আমার, এর জন্য দেখাচ্ছি না।
তুমি খাবে, খুশি কেমন করে বসে দেখি। হ্যাঁ বসো,
এ তোমাকে আজকে অপূর্ব লাগছে,
খুশি করে দেখো না, দেখো না
এ তোমাকে আজকে অপূর্ব লাগছে।
চলে আসছে। ও প্যাকেটটা চাই।
আবার শুরু করে দিয়েছো।
সত্যি অপূর্ব, তোমার তুলনা নেই, তোমার তুলনাই নেই।
চা বিস্কিট খাচ্ছি, তোমার চাটা ঠান্ডা হয়ে যাবে।
সবাই comments করে দাদা এত সুন্দর বউ কোথায় থেকে পেলে? একজন জিজ্ঞেস করলে দাদা কোন কোন পাহাড় থেকে।
পাহাড় যখন বাড়িতে যাবে তখন দেখাবে, ঠিক আছে?
হুম
চাটা কিরকম হয়েছে দেখবো।
হুম ঠিক আছে, আমি তোমার ভিডিও করি, তুমি চা টেস্ট করো।
তুমি দেখাবে না, আমি তো দেখিয়ে দিই।
ঠিক আছে,
সবচেয়ে প্রথম বিস্কিটটা খুব স্বাদ।
খেতে থাকো। কেমন হয়েছে?
আমার জন্য ওই বেকারি বিস্কুটটা নিয়ে আসে।
আমি এর জন্য নিয়ে আসি, আমার মায়ের জন্য।
কি মিথ্যা কথা বলো না।
আমার মা, মা গো। চলো চাটা খেয়ে নি বন্ধুরা, নাহলে ও এর আগে শেষ করে দেবে বিস্কিট আর এগুলো। ঠিক আছে।
আর খুশির বিস্কিট খাচ্ছে না, খুশির জন্য বিস্কিট নিয়েছিলাম।
সন্ধ্যার সময় টিফিন খেয়ে আর অনু দেখো এখন আমার কাপড়গুলো সেলাই করছে। আজকে না হলো
জবরদস্তি তুমি আমার বসিয়ে দিয়েছো, আমার কাপড়গুলো সিলিয়ে দাও। আমি তো বলছি না পারবো না, না
ন্যূনতম না 3-4 মাস হয়ে গেছে। এই প্যান্টটা আলমারির মধ্যে রেখে দিয়েছি, মানে ওই একটা সেলাইয়ের জন্য। ঠিক আছে, আমি দোকান থেকে করতে চাইনি, আমি বলছি 5 টাকা, মানে 5 মিনিটে সেলাইয়ের জন্য 50 টাকা রেখে দিই এখানে। আমি এর জন্য রেখে দিয়েছিলাম। তো আমি বলছি আজকে তো সেলাই করে দিতে, এখন সব কাপড়গুলো দিয়েছে, আরও 3-4টে প্যান্ট আছে, শার্ট, এগুলো সবগুলো দিয়েছে, একটা একটা করে সবগুলো সেলাই করে দেয়। এই দুটো শার্ট পরে আছে না, 2 মাস হয়ে গেছে, শুধু দুটো গুতাম নেই, বটম, এর জন্য দিয়েছি। আর দেখো এখন
আমার কতক্ষণ টাইম লাগবে? অনেকক্ষণ টাইম লেগে যাবে।
তুমি না টাইম লাগুক না, নাহলে কাজটা তো হয়ে যাবে,
তুমি যেভাবে বলছো আমি বসে থাকি না সারাদিন,
একটু তো করতে হবে না।
সারাদিন আমি বসে থাকি। তুমি বলো,
আরে দেখো কেমন,
রূপরাজকে পড়তে দিয়েছে, অনেকক্ষণ হয়েছে, পড়ছি না,
ঠিক আছে, কেমন রাগ করেছে দেখো। আমি ওকে একটা কথা বললাম যে কত কষ্ট করে তোকে আমি এখানে পড়াচ্ছি, ঠিক আছে, বোঝাতে চেয়েছিলাম, তো বেশি বুঝতে গিয়ে এখন গরম হয়ে গেছে। এই দেখো, ঠিক আছে। আর ওর রাইটিং দেখো কেমন, প্লিজ কমেন্টে বলবে রূপরাজের রাইটিংটা কেমন, তাহলে আমি কালকে ওকে বলবো, রিটার্ন করে দেবো যে তোমার রাইটিংয়ের সম্বন্ধে বলছি। এই দেখো, রান্নাবান্না হয়ে গেছে তো না দুপুরবেলা?
করেছি।
দুপুরবেলা যা রান্না হয়েছে ওইটা দিয়ে চলবে নাকি?
হ্যাঁ
আর এখানে দেখো আমাদের ঘরের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে। এদিকে চলছে, অনুর পিছনে আছে কি এটা, ডোরিমন,
কোথায়?
তোমার পিছনে,
না
ঠিক আছে। আর এলোমেলো পড়ে আছে এই দেখো চারোদিকে,
কিভাবে সেলাই করবো?
কারণ কালকে তোমার টিকি খেয়েছিল, এরপর আর কোনো কিছু করতে পারেনি।
আবার তুমি পড়ে যাচ্ছ ওই কিন্তু কথাটা।
ঠিক আছে।
আমি খারাপ না করলে তোমার হয়
কেন কি হয়েছে? আমি খারাপ কোথায় বললাম? ভালোই তো বললাম।
তো এটা
হ্যাঁ, খারাপ কোথায় বললাম? ভালোই তো বললাম।
উল্টো পাল্টো সিলাই দিচ্ছি।
না তাড়াতাড়ি সেরে করো না, খুশি আসা উঠার টাইম হয়ে গেছে।
হ্যাঁ, খুশি ঘুমাচ্ছে, উল্টো উল্টো করে সিলাই দিচ্ছি।
তাড়াতাড়ি করো না, খুশি উঠে যাবে।
আমার কাপড় সিলানো হয়ে গেছে, আর খুশি এদিকে ঘুমাচ্ছে, এখনো খাইনি, এখন ঘুমাক। আর এদিকে রূপরাজ আর ওর পাপাকে খেতে দিয়ে দিয়েছি। কি দিয়ে খাচ্ছ বলো?
এ মাছের কি কিসের মাছ?
ও কালকে রান্না করেছিলাম ওটা, এই ছোটো মাছটা,
কিস মাছ বলো? কোনো কি বলো?
হ্যাঁ চুনো মাছ।
চুনো মাছ। আর চুনো মাছগুলো হেভি হয়েছে সত্যি।
হ্যাঁ শুকিয়ে নিয়েছি, সব একসাথে রান্না করে নিয়েছিলাম কালকে।
এবং আর ডিম ভাজিটা ওকে দিয়ে দাও।
না ডিম ভাজি তুমিও খাও, ডিম ভাজি করেছি। আর এখানে আছে মাছের ঝোল, আলু আর ঝিঙ্গে দিয়ে মাছের ঝোল করেছিলাম। ব্যাস হয়ে যাবে তো, না আর কিছু করতে হবে? এখন করার টাইম নেই।
পাঙ্গাল চালু করে দাও, গরম লাগছে।
পাকা অফ করে তারপরে এখন কথা বলছি। এত গরম পড়ছে তো খুশি না হলে জেগে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সাথে। তো চলো সবাইকে good night, bye bye, bye bye.
Bye bye.